রাত্রে সাড়ে সাতটা নাগাদ এসে আগে মন্দির টন্দির পরিষ্কার করে নিয়েছি, আবার এসে আবার সুন্দর করে বিছানা টিছানা চাদর টাদর চেঞ্জ করে নিচ্ছি, কেন কি সকাল হলেই পুজো আছে। তো ফ্লিপকার্ট থেকে বেডশিটটা নিয়েছিলাম তিনশো টাকায়, কটনের, খুবই ভালো হয়েছিল। তারপরে দেখো এদিকে সোফা টোফা পরিষ্কার করে নিলাম। এখানে যে আমাদের খাওয়ার টেবিলটা ছিল যে আমাদের ঘুমানোর রুমে রাখলাম, কেন কি এদিকটা পরিষ্কার করে নিলাম। আর এই যে তিরপল টানিয়ে দিয়েছে পাশে বাড়ির দাদা ভাইরা, যেহেতু আমি আমার হাজব্যান্ড দুজনেই ডিউটিতে চলে যাই, শাশুড়ি মা অতটা পারে না, বলে বলে সবাইকে একটু করিয়েছে। তো যাই হোক, মন্দির টন্দির সকালবেলা এটা মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, ভোরবেলায় উঠেছি। তারপরে মাকে শাড়ি টাড়ি এখন পরানো হবে। ভোরবেলায় স্নান টান করে মাকে সুন্দর করে শাড়ি পরিয়ে নিলাম। তারপরে সুন্দর করে আমার হাজব্যান্ড ফুলের মালা টালা আনতে গেছে বাজারে, যে ফুলের মালাটা অর্ডার দিয়ে রাখ রেখেছিলো, এর জন্য ঘর ঠট আমি বসিয়ে নিচ্ছিলাম। আর পাশের বাড়ির দিদি ভাইরা সবাই অনেক হেল্প করে। আর ওদিকে রান্নার লোকও আসছে যে খিচুড়ি বাটা হবে। খিচুড়ি আগে প্যান্ডেল করে বাড়িতে বড় করে পুজো হতো, এই চার পাঁচ বছর ধরে এরকমই পুজো হচ্ছে, বাড়ি বাড়িতে প্রসাদ বিরিয়ানির প্যাকেটে তো প্রসাদটা ভরে দেওয়া হয়। তারপরে দেখো মাকে পুজো দিচ্ছিলো। এ আমাদের ঠাকুরমশাই প্রতিবারই একটা অন্য ঠাকুরমশাই থাকে, এই বছরে এই ঠাকুরমশাই ছিল, কেন কি বিশ বছর ধরে উনি পুজো করে চলে আসছে, কেন কি এই বছর উনি নেই। তো যাই হোক, মা যেন সবার জগৎজননী মা, মা যেন সবাইকে ভালো রাখে, মঙ্গল কামনা করে। মাকে আমি এটাই বলি, সারা বছর আমি তোমাকে জল ফুল দিয়ে আসি, এভাবেই যেন তোমাকে দিয়ে আসতে পারি। তুমি হৃদয় জুড়ে সবাই মঙ্গল কামনা করো, সবাইকে ভালো রেখো। মার আসার সবাই মার সাথে দেখা করে কত দূর দূর থেকে আসে। এখন যাই হোক, হাজারো ব্যস্ততার মধ্যে ভগবানকে ভুলা, ভগবানের নাম স্মরণ করা, এটাই আমাদের মানবদের কর্তব্য। যাই হোক, মায়ের এই বিপত্তারিণীর পুজোতে তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরো রকমের পা, তেরোটা পান, তেরোটা সুপারি, আর ফুলও তেরোটা লাগে, আর তেরোটা মিষ্টি, এসব দিয়ে। আর এই পুজোর হলো একটা লাল সুতো ঘটের মধ্যে মায়ের দেওয়া হয়, আর তেরোটা গিঁট বেঁধে সবার হাতে পড়ে এটা। আর সর্ষের তেলের আর হলো সিঁদুর সবার মাথায় দেওয়া হয় বউদেরকে। আর যাই হোক, পুজো কমপ্লিট করার পর যজ্ঞ করে নিচ্ছিল। যজ্ঞের আগুনটা এত সুন্দর করে জ্বলেছিল। যাই হোক, খুব সুন্দর ভালোভাবে পুজো হয়েছে। সারা বছর এই আষাঢ় মাসের শুক্লপক্ষে ফার্স্ট যে শনিবারটা বা মঙ্গলবার পড়ে, তো এই দিনে আমাদের বাড়িতে পুজোটা হয়। তো আরতি হয়ে গেছে, সুন্দর করে আবার দেখিয়ে দিলাম। যাই হোক, হাজারো ব্যস্ততার মধ্যে ভগবানকে যেন আমরা সবসময় নিজের হৃদয়ের মনে রাখতে পারি, মা যেন সবার মঙ্গল কামনা করে, সবাইকে ভালো রাখে। এটা সকালবেলা পুজো দিই রবিবার দিন সকালে।